এই যে লুবাবা জান্নাত, বৃষ্টি দেখবে, বৃষ্টি, এই যে বৃষ্টি দেখো, বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে দেখো। ও অনেক চিন্তিত আছে কবে ও গ্রামের বাড়ি যাবে, কবে। ওরে আল্লাহ রে আল্লাহ, ঘুমে ধরছে ওর। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যাচ্ছি লুবাবা জান্নাতের বাসায়। লুবাবা জান্নাতকে আশা করি আপনারা চিনতে পারছেন, সেই ছোট্ট বাচ্চাটি যার আগমনের জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম। তো আজকে লুবাবা জান্নাতের বাসায় যাচ্ছে এই কারণেই, লুবাবা জান্নাতদের জন্য ছোট্ট একটি ঘর আমরা তৈরি করে দেব বলছিলাম। আমরা জামালপুর যাব, কবে কিভাবে যাব লুবাবা জান্নাতের মায়ের সাথে আমরা আলোচনা করব। আশা করি আমি আগামীকাল না হোক পরের দিন ইনশাল্লাহ জামালপুরের উদ্দেশ্যে রওনা দিব, তাকে সুন্দর একটি ঘর তৈরি করে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওতে দেখতে থাকুন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। অবাক করা একটা বিষয়, যতদিন ওনার বাসায় আসছি কবির, ততদিনই বৃষ্টি আসছে, আমরা ভিজে গেছি। কারণটা কি কবির বলো তো? হ্যাঁ, আল্লাহ তাআলার ইচ্ছা। যতদিন ওনার বাসায় আসছি মানে বৃষ্টি হয়েছেই ওই দিন। যাক, আল্লাহ তাআলার রহমত এটা। সোহানা, তোমার মা আছে? ও আপু আছে। আপু আসসালামু আলাইকুম। আসবো আপু? ওরে আল্লাহ, এটা কে নড়াচড়া করতেছে? ওকে কি সরিষার তেল দেন নাকি? এই জন্য তো কালো বানায় ফেলছেন। এই তো লুবাবা জান্নাত, দেখি একটু আমার হাতে দেন তো একটু, আমি নেই নেই নেই। এই যে লুবাবা জান্নাত, ওরে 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 ওরে, ও কত সুন্দর খেলতেছে কবির দেখো। এই যে লুবাবা জান্নাত, বৃষ্টি দেখবে বৃষ্টি, ও মুচড়ে মুচড়ি করতেছে। এই যে মাম্মা, লুবাবা জান্নাত, লুবাবা জান্নাত, এই যে বৃষ্টি দেখো, বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে দেখো। লুবাবা জান্নাত, ও অনেক চিন্তিত আছে কবে ও গ্রামের বাড়ি যাবে, কবে। ওরে আল্লাহ রে আল্লাহ, ঘুমে ধরছে ওর। এই কবির দেখো কত কিউট মাশাআল্লাহ, কিভাবে তাকায় আছে। ও খুবই টেনশনে আছে যে ও কবে বাড়ি যাবে, ওর নিজের ঘরে উঠবে। হ্যাঁ লুবাবা জান্নাত, ও বৃষ্টি দেখবে। লুবাবা জান্নাত এখন বৃষ্টি দেখবে, বৃষ্টি দেখতে চাচ্ছে। অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। ওরে বাবা, ও কত সুন্দর তাকায় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপু ওর কি অবস্থা, ওর শরীরের অবস্থা কেমন এখন?
ওর অবস্থা তো বেশি সুবিধা না, জ্বর ঠান্ডা।
ভালো না? ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ওষুধ আনছি, খাওয়াই মরে না,
ওষুধ আনছেন? আরে আল্লাহ রে আল্লাহ।
ঠান্ডা বেশি।
এখন যে কারণে বাসায় আসছি, বাসায় আসার উদ্দেশ্য হলো আমাদের আসলে সময় মিলতেছিল না, তা আমার এখন ছুটি নেওয়া হয়েছে। আপনার গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কবে যাব বলেন? আপনি যেতে পারবেন কবে?
আমি আগামীকাল চলে যাব।
আগামীকাল। আগামীকাল তো আমি যেতে পারবো না, আমার যেতে হবে পরের দিন। আপনি কি একা যেতে, একা তো আপনাকে ছাড়বই না
আমাদের গ্রামের একটা মহিলা আসছে, হ্যাঁ, বেড়াইতে তার মেয়ের বাসায়।
এখানে।
উনার সাথে আমি যাব।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের এক মহিলা আছে এখানে, ওনার মেয়ের বাসা।
খালা বলি রাখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওনার সাথে যাবেন, উনিও যাবে আগামীকাল।
তার সাথে মুরব্বী মানুষ তো, উনি বাচ্চারা একটু দেখতে পারবে।
ও তাহলে তো ভালো হলো আমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, আমরা এটা নিয়ে টেনশনে ছিলাম যে আপনাকে আমরা একা পাঠাবো না, প্রয়োজনে আপনার সাথে আমরাও যাব।
কারণ আমি আপনাকে ছাড়া আমি বাচ্চারা নিয়ে আমি একা যাইতেও পারবো না, আপনাকে হুকুম ছাড়া আমি যাইতে পারি না জন্য আমি আপনাদের রাস্তা দিচ্ছি।
না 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 না, আমাদের ভয় ছিল এটা। আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। আমার ও ঘুমায় গেছে, ও ঘুমায় গেছে। দেখো, আমাদেরও ভয় ছিল যে আপনাদের একা পাঠানো ঠিক হবে না, এর জন্য ভাবছিলাম আপনাদের সাথে যাবো। এখন আপনি যেহেতু কালকে যাবেন, আর কালকে আমাদের ছুটি নাই, আমাদের যেতে হবে তার পরের দিন। আর একটা জিনিস শুনে ভালো লাগলো যে আপনার এখানে প্রতিবেশী আছে এক মুরব্বী মহিলা, ওনার সাথে যাবেন, তাহলে ভালো হলো, সাবধানে যাবেন আপু। হ্যাঁ, আমরা ঠিক আগামীকালের পরের দিন ভোরবেলা রওনা দেবো ইনশাল্লাহ আল্লাহর নামে।
ঠিক আছে।
হ্যাঁ, আর দুপুরে খাওয়া দাওয়া করছেন আপু?
দুপুরে হ্যাঁ, ওই খালায় রান্না করছিল
ও আপনার তো রান্না বাড়া একটু করতে পারেন না এখন না?
আলু ভর্তা ভাত করছে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি এখানে এসে আপনারাও খাওয়া দাওয়া করেন।
না, আমরা খাওয়া দাওয়া করছি আপু, খাওয়া দাওয়া করে আসছি আপনার এখানে। আরে আল্লাহ, লুবাবা জান্নাত ঘুমায় গেছে কবির। এই সোহানা, সোহানা এদিকে আসো মামা।
এই নামটা বাড়ি পর্যন্ত গেছে গা।
কোনটা এই নাম পছন্দ হয়েছে সবার?
এই যার নামটা সবার পছন্দ হয়েছে, মাশাআল্লাহ বলছে যে সুন্দর হয়েছে নামটা।
কি বলছে? সুন্দর নাম হয়েছে? আপনার পছন্দ হয়েছে?
আমার পছন্দ মানে অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই নামের ধারা যেন আমার মানুষ করতে পারে কষ্ট করে,
হ্যাঁ, এই তো সুন্দর কথা বলছেন। এই নামের যে ধারা, এই নামের যে অর্থ, ওইভাবে যেন ওকে মানুষ করতে পারেন।
এই নামের ধারায় আমি যাতে ওরা মানুষের মতো মানুষ করতে পারি, মানুষ হতে পারে।
সুন্দর কথা বলছেন আপু। আর সেই সঠিক শিক্ষা কিন্তু আপনারই দেওয়া উচিত। আপনি মা, আপনি যেই শিক্ষা দিবেন সেই শিক্ষায় শিক্ষিত হবে ও।
আমি চাই যা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার সন্তানেরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, আলেম করুক, সবার জন্য দোয়া করুক এবং ভালো থাকুক, এটাই দোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, উনি কত সুন্দর কথা। ও লুবাবা জান্নাত হাসে এখন। ও একটু ঘুমায়, একটু তাকায়, একটু হাসে। উনি কত সুন্দর কথা বলছে দেখেন, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি চাই আমার সন্তানগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই শিক্ষাই দিব। ওরে আল্লাহ। এই সোহানা, লুবাবা জান্নাত কথা বলে না? কথা বলে না? কি বলে তোমাকে?
আপনাদের আপনি পেশাব পায়খানা করার পর
হ্যাঁ, কিছুই বলে না। কারণ কি?
ওর ভাইয়া পরিষ্কার করে,
কারণ কি? কিছুই বলে না। ওরে আল্লাহ, তাহলে তো হলো না। ওকে কি নামে ডাকো সোহানা? জান্নাত, লুহা জান্নাত। ও ঠিকমতো উচ্চারণ করতে পারে না, ছোট মানুষ, এই কারণে। এই যে লুবাবা জান্নাত মামা, ওর অনেক ঘুমে ধরছে আপু, একটু নেন ওকে, ও ঘুমাবে মেয়ে।
ওর ঘুম হয় না ক্লিয়ার মতো, বুকে ঠান্ডার কারণে
ও ঠান্ডার জন্য ঘুম হয় না?
না।
আরে আল্লাহ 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 আল্লাহ।
কারণ যে আমার প্রতিবেশী খালা বলতেছে 1000 টাকা ভিজিট নিব, ওকে ডাক্তার দেখে ওষুধ যে ওষুধ নিব ওই ওষুধ এনে খাওয়া।
হ্যাঁ, তাহলে এক কাজ করেন, আপনি আজকে ওকে ডাক্তার দেখাবেন, সন্ধ্যার পর ডাক্তার দেখানোর পর, হ্যাঁ হ্যাঁ বিকালে ডাক্তার দেখানোর পর আপনি ইনশাল্লাহ আগামীকাল সকালে রওনা দিবেন নাকি দুপুরে?
ডাক্তার আসবে বিকালে, বিকালে আসবে। হ্যাঁ, বাসে যাবো তো, সকালে যাবো।
সকালে যাবেন। ওইখানে যাওয়ার পর আপনি আমাকে ফোন দিবেন, ঠিক আছে আপু? ওইখানে যাওয়ার পর আমাকে ফোন দিবেন, আমরা আশা করি পরের দিন ভোরে আমরা চলে যাব। তারপর আপনার লাস্ট যে কথা দিছে আপনাকে, আপনাকে একটা ঘর তৈরি করে দেবেন ইনশাল্লাহ, আপনার স্বপ্নের ঘর। সেই ঘরটি তৈরি করে দিলেই আমরা একটু টেনশন থেকে মুক্ত হব যে আপনাকে কথা দিচ্ছি, আমরা কথা রাখতে পারছি, ঠিক না আপু?
হ্যাঁ ভাইয়া, আপনাকে দোয়া এবং প্রবাসী ভাইয়ের দোয়া অনেক কিছু আমার হয়েছে।
হ্যাঁ,
আমি যেরকম এই বাচ্চারা গর্বে নিয়ে যখন আসছি, আমার ঢাকা শহরে কেউ ছিল না পাশে দাঁড়ানোর মতো, কিন্তু আল্লাহর রহমতে আপনাকে প্রবাসী ভাইয়েরা সবাই মিলে আমার পাশে দাঁড়াইছে। আমি অনেক খুশি বা অনেক কষ্টে ছিলাম, ওই কষ্টের আমি অনেক উঠে আসছি।
কষ্ট থেকে মুক্তি পাইছেন।
হ্যাঁ, কষ্টের আমি মুক্তি পাইছি। আমার বাচ্চারা সহি সালামত দুনিয়া পৃথিবীতে আলো দেখতেছে বা আশা করি আরো দেখবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
প্রবাসী ভাইয়ের দোয়া আছে, সহযোগিতা আছে, আমার পাশে দাঁড়াইছে, এই জন্য আমি অনেক দোয়া।
দোয়া আছে সবার। হ্যাঁ, আপনি দেখেন মুহূর্তের মধ্যে কত সুন্দর আল্লাহ তাআলা
আমি অনেক অনেক উঠে গেছি, আমি অনেক উঠে গেছি আল্লাহর রহমতে দোয়া অনেক এতটুকু আমি এটুকু ভাবতে পারি নাই যে আমি আগে এরকম উঠতে পারবো।
অনেক উঠে গেছেন। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি কোন অবস্থায় ছিলেন, এখন
আমি কল্পনা করতে পারি না যে আমি এরকম সুখের মুখ দেখব। কিন্তু আল্লাহ পাক আমার মুখের দিকে অনেক সুখী বানাইছে আমার। আমি অনেক খুশি, আমি অনেক, হ্যাঁ, আমি অনেক খুশি।
অনেক খুশি। যাক, আপনার মুখে এই
প্রবাসী ভাইয়ের জন্য আমি দোয়া করি অনেক, যেন আরো ভালো।
কথাগুলো শুনে আমার যে কি ভালো লাগতেছে আপু, যে আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব।
হ্যাঁ, আল্লাহ পাক পারে না এমন কোনো কাজ নেই।
খেয়াল করছেন? আল্লাহ পাক পারে না এমন কোনো কাজ নাই।
আল্লাহ পাক ইশারা ছাড়া কোনো কিছু চলে না।
আর না, আর আল্লাহ তাআলা হলো, উনি হলেন কি জানেন, উত্তম পরিকল্পনাকারী।
হ্যাঁ,
আপনি কি প্ল্যানিং করে রাখছেন আপনার জীবনে, কোনো লাভ নাই সেই প্ল্যানিংয়ে।
সে লাভ নাই।
প্ল্যানিং তার হাতে, সে উত্তমভাবে প্ল্যানিং করে রাখছে। হ্যাঁ, সে উত্তম পরিকল্পনাকারী। না, আপনি কি জানতেন যে আপনি যে কষ্ট করছেন রাস্তার ধারে, ওকে পেটে নিয়ে 9 মাস অবস্থা ছিল, ও যখন গর্ভে 9 মাস ছিল, আপনি একটা 9 মাস গর্ভবতী অবস্থায় একটা মহিলা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকা সারাদিনের জন্য, এটা কি মুখের কথা না, কত কষ্টের একটা বিষয়।
আমি হ্যাঁ, অনেক কষ্ট।
আল্লাহ তাআলা এমন কষ্ট যেন কারো ভাগ্যে না হয়, সবসময় দোয়া করি।
আমি তো খাবারও দিতে নাই, আমাদের কপালে খাবারও আসে নাই।
হ্যাঁ, না
কারো কাছে আমার বাচ্চাগুলা হাত পা দিচ্ছে তাও দেয় নাই।
কেউ দেয় নাই।
অনেক কষ্ট করে আমি খাবার জোগাড় করতাম, তো সেগুলো আমি খাওয়াইতাম বা নিজেও খাইতাম।
হুম হুম,
কিন্তু এখন মাশাআল্লাহ দিলাম, ভালো খাইতে পারতেছি, ভালো চলতেছি, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
যাক, সবাই আল্লাহ তাআলার ইচ্ছা। হ্যাঁ, এটাই বললাম যে আপনি যে কষ্টে ছিলেন, এই কষ্টে যেন আল্লাহ পাকে সবসময় বলি যে অন্য কেউ যেন এমন কষ্টে না থাকে, দোয়া করি সবসময় মানুষের জন্য।
আমার মতো কষ্ট যাতে কেউ না করে, না পড়ে, এরকম কষ্ট করে যাতে ঢাকা শহরে না আসে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো কষ্ট যেন। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আল্লাহ তাআলা চাইছে বলে আপনাকে সেই কষ্ট থেকে আজকে সুখের মুখ দেখাইছে। সবসময় আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করতে হবে আমাদের সবসময়। ওরে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, বাঁকা হয়ে পড়ে গেছিল নাকি? আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, হাত হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে রাখেন। ও আচ্ছা আচ্ছা, এই বিছানাটা কোথায় আপু?
বাড়ি।
কবে পাঠাইছেন?
হ্যাঁ, বিছানাটা এই যে পরশু দিনকে পাঠায় দিছি আমি আমার।
গত পরশুদিন পাঠাই দিছেন।
হ্যাঁ,
কারণ কি এত তাড়াতাড়ি পাঠাইলেন কেন?
মানে আমি বাড়ি চলে যাব।
ও আপনি বাড়ি চলে যাবেন, একটু হালকা হলেন আর কি। এখন আপনার তিনটা সন্তান।
হ্যাঁ, হালকা হলে মানে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি একটু আরামে একটু যাইতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা।
ঘর নিয়ে গেলে আমার বাচ্চা কাচ্চারও কষ্ট হবে, আমার কষ্ট হবে।
আপনার কষ্ট হবে। ওনাকে যখন জিজ্ঞেস করলাম, আমি ভাবতেছিলাম যে বিছানাটা দিয়ে গেলাম, যে জিনিসপত্র দিয়ে গেলাম, জিনিসপত্রগুলো কোথায়? তো উনি আমাকে বলল গত পরশুদিন নাকি। কার মাধ্যমে পাঠাইছেন?
আমার প্রতিবেশী এক ভাইয়ের কাছে পাঠাইছি।
ও এখান থেকেই?
হ্যাঁ,
ও, আপনার আশেপাশে কি এখানে অনেক মানুষ আছে না একসাথে থাকেন?
এখানে মানে আমার আপন কোন লোক নাই, কিন্তু পরিচিত গ্রামের পাশাপাশি থাকে।
আপন নাই, পরিচিত আর কি গ্রামের। ও আচ্ছা আচ্ছা। তো বিছানাটা যখন জিজ্ঞেস করলাম যে বিছানাটা কোথায়, উনি তার প্রতিবেশী এক ভাইয়ের মাধ্যমে বিছানা আরো কিছু কিছু আসবাবপত্র, ও আরো কিছু তো মনে হয় পাঠাই দিয়েছেন সাথে না?
হ্যাঁ, সবই পাঠাই দিছি।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। আরো কিছু জিনিস উনি পাঠাই দিয়েছে ওনার প্রতিবেশী ভাইয়ের সাথে। কারণ কি উনি তিনটা সন্তান নিয়ে যাবে নাকি আসবাবপত্রগুলাই বহন করবে, এর জন্য একটু কষ্ট হবে, যে কারণে এগুলো আগে পাঠাই দিচ্ছে গ্রামের উদ্দেশ্যে। আর উনি চাচ্ছিল ওনার তিনটা সন্তানকে নিয়ে একটু আরামে যাবে, এত লং জার্নি, দূরের পথ। ভালো করছেন আপনি, খুবই ভালো করছেন। তাহলে আপনি আজকে ওকে ডক্টর দেখানোর পর আপনি আগামীকাল সকালে রওনা দিবেন ইনশাল্লাহ। আমরা পরশুদিন আপনার উদ্দেশ্যে আমরা রওনা দিব। আল্লাহ পাক যেন আমাদের সহি সালামত ভাবে পৌঁছায় দেয় ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ পাক আপনাদের বাঁচায় রাখুক, বেঁচে থাকেন, দোয়া করি আপনারা যাবেন।
আর ও হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর হলো লুবাবা জান্নাত, এই লুবাবা জান্নাতকে তোমরা ঘুমাতে দিবা না, ওকে ডিস্টার্ব করতেছো। হ্যাঁ, সারাদিন খেলতে মন চায় না? কি মামা তোমার সাথে সারাদিন খেলে ওরা? হ্যাঁ, ওরে ও হাসে হাসে। কবির দেখো দেখো, ফোনটা দাও, ফোনটা দাও, একটু লাইটটা দাও। ওকে যখন জিজ্ঞেস করলাম ও একটা এত সুন্দর হাসি দিল। এই লুবাবা জান্নাত মামা, তোমাকে ওরা ডিস্টার্ব করে? জান্নাত মামা তোমাকে ডিস্টার্ব করে ওরা? সারাদিন তোমাকে দুষ্টুমি করে তোমার সাথে না? তোমাকে ঘুমাতে দেয় না? ওরে বাবা, ও অনেক কথা বলতে চাইতেছে আমাকে। লুবাবা জান্নাত কিছু বলবো মামা? তোমাকে ঘুমাতে দেয় না? আচ্ছা আপু, তো
কিছু স্বপ্ন লিখেছি
এই টাকাগুলো রাখেন, আপনি গাড়ি ভাড়া দিয়ে যাবেন আর ওকে ডক্টর দেখাবেন। হ্যাঁ, ওকে ডক্টর দেখাবেন, ঠিক আছে? রাখেন আপু এটা। তাহলে আপনি যাওয়ার পর আমাকে ফোন দিবেন, ঠিকমতো পৌঁছেছেন কিনা আমাকে জানাবেন। পরের দিন ইনশাল্লাহ আমরা রওনা দিব। আপু তাহলে আসি, অনেক লেট হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে। আরে আল্লাহ, এর আগে আমি বলছিলাম যতদিন আমি লুবাবা জান্নাতদের বাসায় আসছি ততদিনই বৃষ্টি পড়ছে। আল্লাহ পাকের রহমত, এটা কোনো অসুবিধা নাই। আবার আজকে ভিজবো।
আপু আসি তাহলে আমরা, হ্যাঁ বৃষ্টিতে ভিজে যাবো, কিছু কোনো অসুবিধা নাই। লুবাবা জান্নাত, ফোনটা আবার দাও তো, ফোনটা। লুবাবা জান্নাত মাম্মা, এই যে মাম্মা, আমরা আসি তাহলে, দেখাবো ইনশাল্লাহ জামালপুরে। আসি মাম্মা, হ্যাঁ। ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, ও কান্না করতেছে। আপু আসি তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলো কলেজ।
স্বপ্নগুলো বুকে নিয়ে দে রে না, দে রে না, না না না।